সিরাজগঞ্জ সদর রানীগ্রাম কুড়িপাড়া কাওয়াকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৫ শতাধিক দরিদ্র অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান। ২২শে জানুয়ারি বুধবার পৌর রানীগ্রাম কুড়িপাড়া কাওয়াকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপি নেতা আবু কায়েস ভূঁইয়া কর্নেল, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকাশ খন্দকার, সদস্য ও তরুণ দলের সভাপতি সোহেল রানা হামিদ, সাবেক ছাত্রনেতা সোহেল রানা ফরহাদ, যুবনেতা মির্জা সুরুজ্জামান হাসান, তরুণ দলের সহসভাপতি বাবুসহ প্রমুখ। অনুষ্ঠান শুরুর আগে কুড়িপাড়া কাওয়াকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গরিব অসহায় ২৫০ জন ছাত্রছাত্রীদের স্কুল সোয়েটার দেওয়ার প্রতিশ্রুতি দেন এবং অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী শিক্ষকদের সার্বিক খোঁজ খবর নেন তিনি।
ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন, সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমাদের এখানে যিনি উপস্থাপনা করলেন সম্পর্কে আপনার ভাগনা আকাশ খন্দকার। আজকের যে বিষয়বস্তু সেটি হলো যে সারা বাংলাদেশে শীতার্ত মানুষের পাশে শীতবস্ত্র বিতরণের নির্দেশ প্রদান করেছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নির্দেশনায় সারা বাংলাদেশে জেলা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠন, তারপরে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান, বিভিন্ন বিত্তশালী ব্যবসায়ী শিল্পপতিরা ইতিমধ্যেই সারা বাংলাদেশে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করছেন। আজকে আমরা যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এটা আসলে যৎসামান্য। আপনাদের পাশে এই যে একটি করে শীত বস্ত্র দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। যাদের অবস্থান আছে, সে যেই হোক, একটা ইউনিয়নের, একটা ওয়ার্ডের, একটা গ্রামের যদি একটা বিত্তশালী হয়, অর্থশালী হয়, বা দেওয়ার মতো পাঁচজন লোককে যদি সে শীত বস্ত্র নিয়ে ওই গরিব মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তাহলে আমার বিশ্বাস যে এই বাংলাদেশের মানুষের কোনো অভাব থাকবে না। এই নির্দেশনাই জনাব তারেক রহমানের।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।